নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শ্রীকোনা রাখাল খালের পার এলাকায় কয়েকদিন আগে মেরামত করা নদী বাঁধ জলের তলায়, আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার নাগরিকেরা। বৃষ্টির জমা জলে নারকীয় পরিস্থিতিতে শিলচরের ফাটক বাজার, জমা জলের জন্য ব্যবসায়ীদের মাথায় হাত। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাকে বন্যার পরিস্থিতি, কাছাড় জেলার অনেক মানুষের ঘর বাড়িতে ঢুকছে বন্যার জল। শিলচর মধুরবন্দে বরাক নদীর পার্শ্ববর্তী এলাকার ঘরবাড়ি রাস্তাঘাট নদী গর্ভে তলিয়ে যাচ্ছে, এতে আতঙ্কিত এলাকার স্থানীয় লোকেরা। শ্রীকোনা রাখাল খালের পার এলাকায় কয়েকদিন আগে মেরামত করা নদী বাঁধ জলের তলে ভেসে যাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার নাগরিকেরা। উল্লেখযোগ্য, কয়েক লক্ষ টাকা খরচ করে প্রায় দু তিন মাস আগে রাখাল খালের পার বাঁধের মেরামত করা হয়েছিল, কিন্তু নিম্নমানের কাজের ফলে আজ কয়েক হাজার পরিবার ক্ষয়ক্ষতির খেসারত দিচ্ছে। বন্যা নিয়ন্ত্রণ বিভাগের এহেন কর্মকাণ্ডে মানুষ আজ দিশেহারা। কম করেও পনেরো হাজার পরিবার প্রভাবিত হচ্ছেন জলোচ্ছ্বাসের আওতায়। উন্নয়নের নামে উন্নয়ন নিয়ন্ত্রক বিভাগের লক্ষ লক্ষ টাকা যে হাপিস হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত রাখাল খালের পার বাঁধ এবং টুকরগ্রাম বাঁধ। বিশেষ প্রতিনিধি সঞ্জীব সিং এর তৎপরতায় এই সংবাদটুকু আপনাদের কাছে তুলে ধরা হলো। বৃষ্টির জমাজলে নারকীয় পরিস্থিতিতে শিলচরের ফাটক বাজার, জমাজলের জন্য ব্যবসায়ীদের মাথায় হাত। বিগত কয়েকদিন থেকে জমাজলের যন্ত্রণায় ভুগছেন শিলচরের সব থেকে বড় বাজার শিলচর ফাটক বাজারের ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, এক পশলা বৃষ্টিতে জলমগ্ন হয়ে যায় বাজারের রাস্তা, দোকানের মধ্যে জল ঢুকে গেছে, ব্যবসায়ীদের কাপড় চোপড় থেকে শুরু করে অনেক মূল্যবান সামগ্রী জলে নষ্ট হয়েছে। গত কয়েক বছর থেকে বাজারের নালা সাফাইয়ের হাত দেয়নি পৌরসভা, তাই আজ বাজারের এই পরিস্থিতি। তারা আরো অভিযোগ করে বলেন, বর্তমানে পৌরসভার বোর্ড না থাকায় এডিসি দায়িত্বে রয়েছেন। এই এলাকা উনার তত্ত্বাবধানে যত সময় তোলা আদায় করা হচ্ছে, কিন্তু এডিসি এই বাজার এলাকায় এসে তাদের কোনো খোঁজ খবর নেননি। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বৃষ্টি দিলে আমাদের ফাটক বাজারে জল হয়ে যায়। আপনি দেখতে পেয়েছেন অল্প আগে পনেরো বিশ মিনিটের অল্প একটা বৃষ্টিতে আমাদের ফাটক বাজারের কতটুকু জল হয়েছে, হাঁটু সমান জল হয়ে গিয়েছে। এখানে ফাটক বাজারে কত ছোট ব্যবসায়ীরা আছেন, ওদের পুরা জিনিস ভিজে গিয়েছে, কত মানুষের কাপড় চোপড় সব ভিজে গেছে দোকানের। ওদের যে লস হয়েছে ওটা কে দিবে? আমাদের মিউনিসিপ্যালিটি আমাদের এখান থেকে ট্যাক্স নেয়, কিন্তু যথাসময় মিউনিসিপ্যালিটির ড্রেন পরিষ্কার করে না। ড্রেনগুলা পরিষ্কার করতে আসলে অল্প পাঁচ দশ মিনিট অল্প পরিষ্কার করে চলে যায়। এগুলা আমাদের যেহেতু মিউনিসিপ্যালিটি বোর্ড নাই, এখন এডিসি আমাদের মিউনিসিপ্যালিটি চাল চালাচ্ছেন, ওনার দেখা দরকার ছিল যে অল্প বৃষ্টি দেওয়ার কারণে এগুলা কেন হয়। উনি একবারে আসেন নাই, কিন্তু উনি তুলা কালেকশন করছেন বাজার থেকে, যত কিছু সব কালেকশন করে নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টির জলেই আমাদের এই ছোটো ছোটো ব্যবসায়ীরা অবস্থা কি হচ্ছে।
থোড়া বৃষ্টি আইলেও তো ফাটক বাজারে ওই যা দুনিয়ার জল, চৌকির উপরেও মাল থাকলে মাল উল ভিজি যায়, না নালা পরিষ্কার হয়, না কোনো কাজ হয়, না কোনো কর্ম হয়। ছোটো মোটো দোকানদার তারা কিতা কিলা বাঁচবো বোঝাটা মুশকিল। হ্যাঁ, নালাও পরিষ্কার না, কিচ্ছু না। হ্যাঁ, তুলা তো ঠিকই মুসবিলিটি নেয়, কিন্তু করায় কিতা আমরা নিজেও বুঝি না। আর ওই পুরস্কার যদি হইতো তো আপনার চোখে দেখেন না কতখান জল, চৌকির উপরে জল যদি উঠাইয়া যায় গিয়া তো একটা দোকানদার কত কষ্ট হইতেছে। হ্যাঁ, পুরা মাল উল ভিজিয়া নোকসান, কত টাকা আজকে নোকসান যে হইল, এটা তিন মাসে অসুল হইতো না রোজি করিয়া। আমরা তাই কেউ দেখনেওয়ালা নাই আমরা রে।
শিলচর মধুরবন্দ এলাকার আব্দুল রহমান মজুমদার সহ বেশ কয়েকটি ঘর বরাক নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে। এতে আতঙ্কিত হয়ে আছেন পরিবারের লোকেরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে আব্দুল রহমান মজুমদার সহ অন্যান্যরা জানান, তাদের ঘর বরাক নদীর গর্ভে তলিয়ে যাওয়ার কারণে তাদের রাতের ঘুম কেড়ে নিয়ে যায়। রাত না ঘুমিয়ে পাহারা দিতে হয় তাদের। যে কোনো মুহূর্তে তাদের পুরো বাড়ি বরাক নদীর গর্ভে তলিয়ে যেতে পারে। এখন পর্যন্ত প্রশাসন ও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাহায্য তারা পাননি এবং পঞ্চায়েত প্রতিনিধি সহ বিভাগীয় আধিকারিকরা তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করেননি। এখন পর্যন্ত সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অসহায় পরিবারের লোকেরা সরকার ও জেলা প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর তাদেরকে তাদের ঘর থেকে উদ্ধার করে অন্যত্র আশ্রয় দেওয়ার জন্য। তাদেরকে অন্যত্র আশ্রয় যদি দেওয়া না হয় তাহলে তাদের ছেলে সন্তানদেরকে নিয়ে ঘরের ভেতর আবদ্ধ অবস্থায় প্রাণ যেতে পারে তাদের। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা অসহায় হয়ে গেছি। ওই দেখেন আপনারা, ওই যে এক রুমন মাটি গেছে কি একবারে খালি বেড়া রয়েছে, বারিন্দা গেছে কি, ওই তো গল লইয়া ফাটা দিছে। আমরা অবস্থা খুব খারাপ। আমার ভয় আইছে, ভয় আবার কারণে আপনারা আমি দেখাইছি। আমি সরকারের তরফ থেকে কোনো যা সাহায্য উজ্জ পাইছি না। ফলাটো আগর ফলাটো মানুষে পাইছ।
এটা জায়গাটার নাম কিটা?
আমার নাম কুসমা বেগম মজুমদার, জায়গার নাম হইল মধুরবন বরাকপার, মধুরবন পিএচি রুট এগারো খণ্ড,
জায়গার নাম এটা বরাক নদী, বেরেঙ্গা বরাক নদী নানি? বেরেঙ্গা সামনে আছে নানি? বাঁধ আছে সামনে তো, বেরেঙ্গা বাঁধ আছে,
বেরেঙ্গা না মধুরবন, বেরেঙ্গা বহুত আগে বেতকান্দি ফালাই ইয়া, হ্যাঁ বেতকান্দি বান্ধ আছে আগে।
বেতকান্দি বাঁধ আছে, বেতকান্দি, হ্যাঁ বুঝছি বুঝছি। এখন আপনার কিরকম আছেন বা কি অবস্থা আপনার এখন?
এখন অবস্থা আর মাতিয়া লাভ নাই, বেশ খারাপ। ওই দেখো তারার বাবাও এখানে জ্বর হইয়া ঔষধপত্র আনবার রাস্তাঘাট যাইবার কোনো চাহারা নাই, জ্বর হইয়া এখন মানুষ এখানে বিছনার অবস্থা আপনারা তো দেখরা। এখন আইসো আপনারা। এখন বর্তমানে আমরা কাঠর চাউল পাই, কাঠর চাউল খাইয়া আর বাকি খাইতাম খান্তনে। বাচ্চার আর ফলাটোর সময় রুজি নাই, কিছু নাই। ছেলে একটা যুগালি কাজ করে, একটা ছেলের উপরে আমরা সাতজন আটজন পরিবারের মানুষ, আমরা কিলা চলি, চলবার মতন উপায় নাই। আপনারা দেখলে বুঝতে পারবা, আপনারা তো আইসো বুঝরা তো আপনারা। এখন দেখ সরকারের কাছে আমরা আমরা ওটা অনুরোধ চাইছি সরকারের কাছে, মানে আমরা অন্তনে হরবার কোনো ব্যবস্থা একটা আমরা দিতা, কোনো আশ্রয় দিতা, আর একটা আমরা গরু বলা ব্যবস্থা করে দিতা।
সরকারের কাছে দাবি কি আপনার?
আমার ফুয়া যোগালি করে ইতার উপরে যেরও আশ্রয় দিবা, আমরা গরদার মানাইতে পারতাম না। আর এলকু বর্তমানে চলবারও নাই, এলকু বর্তমানেও আমরা একটা হেল্প করতা সরকারের তরফ থেকে।
মানে অবস্থা খুব খারাপ আপনার, রাস্তাঘাট ডুবাই লিছি না আপনারা জলে,
অবস্থা খুব খারাপ সরকারের, রাস্তাঘাট পুরা ডুবাইল, আপনারা দেখলা তো রাস্তাঘাট ডুবাইল, বারবার কোনো চাহারা নাই, বাড়ি ফুরানের গিয়া
মানে বাড়িও ফুরানের গিয়া নদী।
মাঝে আরো দুই একবার যে জল খুব বেশি বাড়িছিল, তখন এটা জল ঢুকছিল বাড়িতে।
একারে ঢুকছে, ওই দেখুন না আপনারা ঢুকছে, হেতুকু ঢুকলে তো বয় করছি না, এখানে ভাঙ্গিছে না। এখন ভাঙ্গিয়া নিয়া তো আমার একারে আমার মাতিয়া লাভ নাই, আমার তো বই বেজা নাই গেছে, আমি বাচ্চারা লইয়া কই যাইমু, বুঝছেন নি?
ঠিক আছে।
খাবার জল।
ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাকে বন্যার পরিস্থিতি ধীরে ধীরে খারাপ হতে লাগলো। কাছাড় জেলার অনেক মানুষের ঘরবাড়িতে বন্যার জল ঢুকেছে। এদিকে শিলচর শহরতলি কনকপুর প্রথম খণ্ডের নূর খাতুন স্কুল নিকটবর্তী বরাক নদীর পার্শ্ববর্তী এলাকার অনেক মানুষ দুই দিন থেকে বন্যার জলে আবদ্ধ হয়ে আছেন। স্থানীয়দের ঘরবাড়িতে বন্যার জল ঢুকায় তাদের বাড়িতে থাকা খাওয়ার অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই তারা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং সাংসদ পরিমল শুক্লবৈদ্যের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
আজকে আমাদের শিলচর তথা কনকপুর গ্রামের পরিস্থিতি অত্যন্ত খারাপ। তাই আমি আমার শিলচরের প্রাক্তন বিধায়ক তথা আমাদের শিলচরের সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাদেরকে কিছু ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য। আমরা আজকে ফ্ল্যাট আমাদের আজকে দুদিন ধরে আমাদের বন্যায় আমাদের ঘর বাড়ি সব কিছু জলে তলিয়ে নিয়ে গেছে। আমরা সরকার থেকে কোনো ধরনের সাহায্য সুবিধা পাইনি। তাই আমি অনুরোধ করছি আমাদেরকে কিছু সাহায্য সুবিধা করার জন্য। আমরা তাই আমাদের থাকার এবং খানিদানির অত্যন্ত অসুবিধা হচ্ছে। তাই আমাদের শিলচরের সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে আমি অনুরোধ করব আমাদের গ্রামে একবার আসার জন্য এবং গ্রামটি পরিদর্শন করার জন্য।
সোনাই সমষ্টির সোনাবাড়ি ঘাট থেকে সোনাই যাওয়ার মেইন রাস্তার উপর দিয়ে বইছে বন্যার জল। প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয় মানুষ এবং অন্যান্য স্থানের পথচারীদের। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন। সন্ধ্যা রাতে কাবুগঞ্জ বাজার সংলগ্ন পাকইবিলে ভয়ঙ্কর দুর্ঘটনা, গুরুতর আহত মোটরসাইকেল চালক। বুধবার রাত আনুমানিক আটটা নাগাদ শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জ ও কাটাখালীর মধ্যবর্তী নতুন বাইপাস সংলগ্ন জায়গা লরি মোটরসাইকেলের সংঘর্ষ। ভয়ঙ্কর এই দুর্ঘটনায় গুরুতর আহত নরসিংপুর তৃতীয় খণ্ড গাংপাড়ের এক যুবক। প্রত্যক্ষদর্শী এক চালকের বক্তব্য থেকে জানা গেছে, কাবুগঞ্জ থেকে আইজল অভিমুখে যাওয়া মোটরসাইকেলটি বিপরীত দিক থেকে আসা S zero one L C seven six seven four registration নম্বরের একটি পণ্যবাহী লরির মুখোমুখি সংঘর্ষ হয়। তখন মোটরসাইকেল চালক জাতীয় সড়কে ছিটকে পড়লে কাবুগঞ্জের দিক থেকে যাওয়া একটি অ্যাল্টো বাহনের উপর দিয়ে চলে যায়। ঘটনা সংঘটিত করে দ্রুতগতিতে পালিয়ে যায় লরিটি। এতে গুরুতর আহত হন মোটরসাইকেল চালক। প্রত্যক্ষদর্শীদের খবরে ছুটে আসেন ধলাই পুলিশ। খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সে, পরে পুলিশ তাদেরকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠালে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা তার অবস্থা বেগতিক দেখে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে স্থানীয়রা ঘাতক লরিটির পিছু ধাওয়া করে কাবুগঞ্জ বাজারে এসে পালিয়ে যাওয়া লরিটি আটক করেন। যদিও সুযোগ বুঝে চালক ও সহচালক লরিটি কাবুগঞ্জ ভুবনেশ্বরী কালীবাড়ির সামনে রেখে পালিয়ে যেতে সক্ষম হন। অন্যদিকে পাকইবিলের ঘটনার খবরে জড়ো হন এলাকার অসংখ্য মানুষ। তারা আহত যুবককে শনাক্ত করেন। জানা গেছে, আহত যুবক নরসিংপুর তৃতীয় খণ্ড গাংপাড়ের বাসিন্দা তুতামিয়া লস্কর, বয়স চল্লিশ। তুতামিয়ার অবস্থা সংকটজনক বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
ধরে জানাত দেও, গাড়ি একো মানুহ মারি আইছে, আর কোনটা কোয়া লাগে?
কিতা হইছে? আচ্ছা, কিতা হইছে? হ্যাঁ, মানে বাইকের মাঝে কয়জন আসলো মানুষ?
বাইকের মাঝে একজন মানুষ দেখছি, ও ওখানে উড়াইয়া ফেলাইল, আর তার গাড়ির তলে বাইক ঢুকিছে, তাও বাম্পারের তলে, আর হে শেষরাইয়া বাগরি উল্টাই ফেলাইয়া হে বাগি আইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি পিছনের গাড়ি আসলাম, খাটাইয়া আইয়া কাবুগঞ্জ বাজারও ধরছি তারে।
আচ্ছা, এরপরে কই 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 গেছে এখন ড্রাইভার?
এখন ড্রাইভার বাগি গেছে গাড়ি ফেলাইয়া।
এই এই গাড়িটা কোন জায়গার?
গাড়ি হইতে পারি না দাদা কোন জায়গা,
ও তো এস জিরো ওয়ান গুয়াহাটি হইব গাড়ি।
আমি ওখানে লোকাল ড্রাইভার।
গুয়াহাটি।
মা খুব অসুস্থ আছে। তাইন মানে মানে তাইন তাইন খুব ভালো মানুষ। তখন তান মার তাইন তাইনও ছাড়া মানে খেয়াল রাখা মানে তান দেখভাল মানে তান খুব বেশি করেন।
কোন জায়গাত বাড়ি?
তান বাড়ি হইল গাংপার।
তার নাম কিটা?
গাংপার। তান তার নাম হইল তুতামিয়া লস্কর।
কোন জায়গাত খানা যাওয়া আসলে?
তাইন মানে মানে তো আমরা তো মানে খবর পাইও মানে এখানে আইছি। তান মানে হঠাৎ তাইন পানি করে যেতানি খাটাখাল যেতানি ওদিকে আইলাম আমরা, মানে হঠাৎ আমরা বাজারে আসলাম, আমরা শুনিয়া আমরা আমার আমার মামা লাগে সম্পর্কে, আমার মানে খুব আমার মায়া করেন সবরেও মানে বাজারের সবর পরিচিত তাই তাই খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ।
কিন্তু আজকে যে দুর্ঘটনা হয়েছে
কত বয়স হইব?
চল্লিশ বিয়াল্লিশ এরকম বয়স হইব। তান মানে খুব ভালো লাগে তানে। এখন তান মানে মা মানে খুব এখন মানে তান মারে মানে মানে তান মার আশীর্বাদে যদি বাঁচুন তাহলে বাঁচিতা, আর না হইলে তান যে ঘটনা হয়েছে এই ঘটনায় তো আমরা অসুবিধা, আমরা খুব মানে দুঃখিত সব।
লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর লোকতন্ত্রের পীঠস্থান সংসদ ভবনে কুরুচিকর মন্তব্য ও ধর্মীয় ভাবাবেগকে বিনষ্ট করার প্রতিবাদ জানিয়ে শনবিল কালীবাড়ি বাজারে ভারতীয় জনতা যুব মোর্চা ভৈরবনগর মণ্ডলের উদ্যোগে ধিক্কার প্রতিবাদী কার্যসূচি আয়োজন করা হয়। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
বারবার এই কুমন্তব্য আজকে কংগ্রেস দলের এই রাহুল গান্ধী যে বারবার এইরকম মন্তব্য করে যাচ্ছে আমাদের হিন্দুর বিরুদ্ধে, এবং আমাদের এই যারা হিন্দু করে তারা বলে হিন্দু সন্ত্রাস, এইরকম বলে যেরকম মন্তব্য করেছে, যেটা আমরা টিভি টেলিভিশন মধ্যে দিয়ে আমরা দেখতে পেলাম, সেটার থেকে আমাদের এই এই জেদ থেকে আমি জানাই ধিক্কার জানাই রাহুল গান্ধী এইরকম মন্তব্যের জন্য। তিনি সর্বদলের সর্বস্তরের মানুষ হিন্দুর ধরে হিন্দুর কাছে তিনি ক্ষমা চান, তাই বলে আমাদের এখান থেকে আমরা এই ধিক্কার জানাই রাহুল গান্ধীকে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শ্রীকোনা রাখাল খালের পার এলাকায় কয়েকদিন আগে মেরামত করা নদী বাঁধ জলের তলায়, আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার নাগরিকেরা। বৃষ্টির জমা জলে নারকীয় পরিস্থিতিতে শিলচরের ফাটক বাজার, জমা জলের জন্য ব্যবসায়ীদের মাথায় হাত। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাকে বন্যার পরিস্থিতি, কাছাড় জেলার অনেক মানুষের ঘর বাড়িতে ঢুকছে বন্যার জল। শিলচর মধুরবন্দে বরাক নদীর পার্শ্ববর্তী এলাকার ঘরবাড়ি রাস্তাঘাট নদী গর্ভে তলিয়ে যাচ্ছে, এতে আতঙ্কিত এলাকার স্থানীয় লোকেরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।